হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করি। তো সকালবেলা আসলে রাতে যেহেতু ঘুমাই নাই, সো সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো ব্যাপার নাই, বাট এই সকালটা আসলে জানাল পাশ থেকেই শুরু হয় চা বা কফি দিয়ে। তো চা খেতে খেতেই আমি আর ইমন ডিসিশন নিলাম যে চলো আজকে তাহলে আমরা একটু হেঁটে আসি, যেহেতু রাতে ঘুম হয় নাই, হাঁটাহাঁটি করলে একটু ঘুমটা ভালো হবে। এর মধ্যে দেখলাম যে অনেক বেশি রোদ হয়ে গেছে, তারপরও ভাবলাম না চলো যাই, পার্কে তো এমনিতেও ছায়া থাকে, সো হচ্ছে পার্কে একটু হেঁটে আসি গিয়ে। হাঁটাহাঁটি করলে কিন্তু আসলে ঘুমটা অনেক বেশি ফ্রেশ হবে, এই জন্যই যেহেতু রাতে ঘুমাইতে পারি নাই, সো এসে একটা সুন্দর ঘুম হবে। তো আস্তে আস্তে আবার ক্লাউডি হয়ে গেছে, মানে ইউকের ওয়েদার তো এরকমেরই। আসলে জায়গাটা একদম খোলামেলা ছিল, তো ইজান খুব মজা পাচ্ছিল, ও হাঁটাহাঁটি করতেছিল, ভালোই লাগতেছিল আসলে। প্রথম প্রথম অবস্থা ওকে আসলে জুতা ছাড়াই বের করছিলাম গাড়ি থেকে, ভাবছিলাম ও মনে হয় হাঁটবে না, কিন্তু না দেখলাম ও হাঁটতেছে। পরে আবার জুতা পরাই দিলাম।
আর চার
পাশের পাহাড়ের ভিউগুলো দেখতেছিলাম, পাহাড় বরাবরই আমার অনেক পছন্দ, সো পাহাড়ের ভিউ দেখতে ওইরকম ভালো লাগে। আর এদিকে আমার ছেলে তো যা পাচ্ছে তাই নিচ্ছে, মানে ও তো আসলে এরকম দেখে না, বাসায় থাকে সারাক্ষণ, সো একটু বাইরে বের হইলে খুব খুশি হয়ে যায়।
আমরা আসলে এরকম কখনোই হাঁটাহাঁটি করি না। যখন বাংলাদেশ ছিলাম কোভিডের টাইমে আমি আর ইমন এরকম করতাম, যেহেতু রাতে ঘুম হইতো না, তো সকালবেলা হচ্ছে গিয়ে আমাদের হাউজিংয়ের মধ্যে হাঁটাহাঁটি করতাম, তো সেটাই আর কি মনে পড়ে গেল। যাই হোক, এরপরে আমরা ওখান থেকে আসার আসার সময় চিন্তা করলাম যে বাসার জন্য কিছু ফল ফ্রুট নিয়ে যাই, তো ওই জন্যই হচ্ছে গিয়ে আমরা একটু গ্রোসারিতে ঢুকলাম। আর আমাদের এখানে অলমোস্ট সাতটার দিকে সব কিছু ওপেন হয়ে যায়, যেহেতু তাড়াতাড়ি করে সব কিছু ক্লোজ হয়ে যায়, সব শপগুলোই তাড়াতাড়ি করে ক্লোজ হয়ে যায়। তো বাবু যেহেতু স্ট্রবেরি পছন্দ করে, ওই জন্য আমরা এখান থেকে স্ট্রবেরিও নিছিলাম কিছু, তারপর কলা নিছিলাম, আর কিছু সবজিও নিছিলাম, যেমন বাঁধাকপি নিছিলাম, তারপরে কাঁচামরিচ নিছিলাম, ধনিয়া পাতা, এইসব আর কি, তারপর শসা নিছিলাম, তারপর কলা, তারপর আপেল, এইসব আর কি টুকিটাকি যা জিনিস লাগছিল বাসায় ছিল না সেগুলোই হচ্ছে এখান থেকে নিয়ে গেছিলাম। কি বলবো, শপে আসলে যা দেখি তাই কিনতে ইচ্ছা করে, জানি না কেন এরকম হয়, সব সময় আমার সাথে এরকমেরই হয়। আর এই যে দেখো চকলেটটা, এই ক্লিপটা আমি অ্যাড করছি এই কারণে যে বাংলাদেশে যারাই যায় বিদেশ থেকে তারা এই চকলেটটাই সবসময় বেশিরভাগ সময় এই চকলেটটাই নিয়ে যায়। তো আমিও ভাবতেছিলাম যে হারে কবে বাংলাদেশ যাব, সবার জন্য এরকম চকলেট নিয়ে যাব, এটাই বলতেছিলাম আর কি ইমনকে অফ মানে ক্যামেরার পিছনে বসে। আর এরপরে আমরা রেড বুলও নিয়েছিলাম, কারণ ইমনের ইমন যেহেতু এনার্জি ড্রিঙ্কস খুব পছন্দ করে, সো ওর জন্য নিয়েছিলাম। ও সবসময় কেনে আর কি, কার্টুন কার্টুন আমার একদমই ভালো লাগে না, কি কি একটা গন্ধ করে, এই জন্য আমি খাই না। এরপর বাসায় এসে তো রান্নাবান্না শেষ করলাম, কারণ হচ্ছে ঘুমাই গেলে আর রান্নাবান্না করা হয় না। তারপর তো রান্নাবান্না শেষ করে আমি অলরেডি খেয়েও ফেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। চিকেন রান্না করছিলাম আর চিংড়ি মাছ রান্না করছিলাম আলু দিয়ে, আর করলা, এটা আমার মোস্ট ফেভারিট, সো এইটা আমি রান্না করছিলাম। আর এরপরে তো ঘুমাই গেছিলাম, কারণ যেহেতু রাতে ঘুমাই নাই, সো ঘুমাই গেছিলাম। এরপরে উঠতে উঠতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তখন উঠে আমি একটু জাম খাচ্ছিলাম আর মুভি দেখতেছিলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।